MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম বড় ভিডিও। শুক্রবার বিকালবেলা আমার ছাদ বাগানের অবস্থা দেখতে পাচ্ছেন। বৃষ্টি ভেজা দিনে খুব অবস্থাই খারাপ ছাদ বাগানে। একটি সফরি গাছ মানে পেয়ারা গাছ দেখাচ্ছি আপনাদের। আলহামদুলিল্লাহ এই বছর এই গাছটা এনেছিলাম ফুলসহ, তখন থেকে পেয়ারা ধরেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর একটি গোলাপজাম গাছ এনেছিলাম, গোলাপজাম গাছে আপনার নতুন কুড়ি এসেছে, দেখতে পাচ্ছেন নতুন কুড়ি, পুরান পাতাগুলা পড়ে গিয়ে নতুন কুড়িগুলা ধরতেছে। একটি টবের মাঝখানে ঘাস ঘুষ হয়ে গিয়েছে, কারণ অনেক বৃষ্টি দিতেছে এবং রৌদ্রের কারণে ছাদ বাগানে আপনার যত্ন নিতে পারতেছি না, সেই অবস্থা খুব খারাপ এখনও যাচ্ছে। আলহামদুলিল্লাহ এই কাঁচামরিচ গাছগুলোতে অনেক কাঁচামরিচ খেয়েছি এবং পেকেছে। একটি গাছ মরে যাচ্ছে আর একটি গাছ এখনও তাজা রয়ে গিয়েছে। আমার বেগুন গাছে এখনও ফুল আসতেছে, এই দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ ফুল এখনও আসতেছে। আজকে একটু ছাদ বাগানে বিকেলবেলা উঠেছে, ওঠার পরে এই ভিডিওটা রেডি করেছি আপনাদের জন্য। একটু ছায়া পড়ে গিয়েছে এই মুহূর্তে, তাই ভিডিওটা রেডি করতেছি। এই দেখেন আমার মিষ্টি বরিশালি আমড়া গাছ, আমড়া ধরেছে। পুরো ছাদ বাগানটা এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না সময়ের অভাবের কারণে, তাই কম ভিডিও দেখাচ্ছি আপনাদের। এটা বারো মাসি বরিশালি আমড়া গাছ, আপনার আরেকবার খেয়েছি নতুন গাছ, আবার এখন ধরতেছি নতুন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। যাই ধরে ছাদ বাগানে তাই খুশি লাগে। যত্নের পরে যখন গাছগুলায় ফল ধরে এবং ফুল দেয় খুব ভালো লাগে। কিন্তু এই গরমের কারণে ছাদ বাগানে উঠতে পারতেছি না, গরমগুলা যেন সহ্য হচ্ছে না, খুব কষ্টদায়ক গরম পড়তেছে বাংলাদেশে বা সারা বিশ্বে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই একটা আমার লেবু গাছ, এই লেবু গাছে আলহামদুলিল্লাহ অনেক লেবু দেয়, এই বছর ধরেছে মোটামুটিভাবে। দেখতে পাচ্ছেন লেবু একটি গাছে ধরেছে, অনেকটি গাছে, পাঁচ ছয়টি গাছ আছে আমার, সবটি গাছে ধরে, কিন্তু এই বছর একটি গাছে লেবু ধরেছে, বেশি ধরেনি, অল্প পরিমাণ ধরেছে, দুটো খেয়ে ফেলেছি। আর এইদিকে বড়ই গাছ আছে আপনার একটি, মোটামুটি আমার তেজপাতা গাছ আছে, তেজপাতা অনেক রোদ্রে অনেকগুলা ঝরে গিয়েছে। আজ কয়েকদিন থেকে একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি আবার দিতেছি। একবার ধরে আমি কয়েকবার খেয়েছি, আপনাদের এই তেজপাতা গাছের ভিডিও দেখিয়েছি। একটা দেখতে পাচ্ছেন আমার এই তুলসী পাতা গাছ আছে, অনেক ঔষধি গাছ এটা। আমি ছাদ বাগানে আজ ভিডিওগুলো মার আপনাদের সামনে কথা বলে কারণে অনেকের বাইরের আওয়াজ আসতেছে, ডাইরেক্ট কথা বলতেছি ভিডিওর সাথে সাথে, আমি কোনো স্কিপ করব না এই ভিডিওটা। আর আমার এইখানে আমি পুরল গাছ বা দুন্দুল বলে অন্য অন্য ডিস্ট্রিক্টে, সেই পুরল গাছের বিচিগুলা ফেলে দিয়েছিলাম, সেই বিচির কারণে এই পুরল গাছ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে মাঠ বরাবর থেকে হয়েছে পুরল গাছটা, জানি না এখনও পুরল বা দুন্দুল যেটাই বলেন না কেন এখনও ধরেনি। বৃষ্টি ভেজা দিন। টমেটো গাছ একটি আবার হয়েছে, অনেক টমেটো মাশাআল্লাহ খেয়েছি আনসিজনে। এখন আর একটি টমেটো গাছ হয়ে ফুল ফুটে আছে, কিন্তু এগুলা বৃষ্টির কারণে দেখতে পারতেছি না, রোদের কারণে। আজকে একটু ছায়া থাকার কারণে তিনটার পরে ভিডিওটা রেডি করেছি। আমার মুরগাচুট ফুল গাছ দেখতে পাচ্ছেন, মুরগাচুট ফুল গাছ আমি এখানে ডেঙ্গা বা ডেটা যাই বলেন না কেন তা ফেলেছিলাম এই জায়গাতে। সেই গাছগুলো না হয়ে আবর্জনা গাছ হয়েছে এবং মুরগাচুট গাছের ফুল গাছ ছিল একটি ছাদ বাগানে, সেই গাছ থেকে এই বিচিগুলো পরে অনেকটা গাছ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দেখেন ফুরল বা দুন্দুল যেটাকে বলে তা কই থেকে কই গিয়েছে। নালি শাক খেয়েছি বা পাট শাক যেটা বলেন সেটা নালি শাক বলে, আমি খেয়ে একটি ডাল দুটো ডাল রোপণ করেছিলাম। এই দেখেন আমার শাকটা হয়েছে, শাকগুলা হয়েছে নালি শাক। বা আমি এমনি ডাল আপনার নালি শাকের বা অন্য অন্য শাকের যদি রোপণ করি তা হয়ে যায়। আপনার ছাদ বাগানের অবস্থা কি দেখতে পাচ্ছেন? এই দেখেন ফুল গাছগুলা, বসুন্ধরা ফুল গাছে ফুল ফুটেছে, অনেক রোদ্রের কারণে ঝরে যাচ্ছে, আবার বৃষ্টির কারণে পানি দেওয়া হচ্ছে না। একটি লাল ফুল গাছ দেখতে পাচ্ছেন, আর বসুন্ধরা ফুল গাছ, হলুদ কৃষ্ণচূড়া, এই আপনার হাসনাওনা ফুল ফুটেছিল, এই দেখতে পাচ্ছেন মরা ডাল। আমি ভিডিও করতে পারিনি, গরমের কারণে সাথে আসতে পারিনি। আমার এখানে দেখতে পাচ্ছি মুরগাচুট ফুল গাছের কুড়ি এসে গিয়েছে, আর গোলাপি জবা ফুল গাছে রেগুলার ফুল ফুটে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা গোলাপি জবা ফুল গাছের জবা ফুল ফুটেছে অনেকটা পরিমাণ, কিন্তু যত্ন নেই, এই গরমে যত্নগুলো নিতে পারতেছি না।
দেখতে পাচ্ছেন। এই দেখেন ডালিয়া ফুল গাছ, আমার এই বছর ডালিয়া ফুল পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ কিভাবে একটি কুন্দ রয়ে গিয়েছিল সেই কুন্দ থেকে দেখতে পাচ্ছি আমার পাতা ফুল গাছ, পাতাবাহার বেগুনি সাদা। এইটা আমার অনেকটা হাজারের উপরেও ভিডিও হয়েছিল, এখন এগুলার ভিডিও দিতে পারি না হিসেবে দিই না। আপনার এই গাছের টবে এই ডালিয়া কুন্দ ফুটেছে, ফুল ফুটেছে, কুন্দ থেকে গাছ হয়ে ফুল ফুটে গিয়েছে ছোটো। আপনাদের বলি না সব সময়, যখন কম যত্ন নিলেই আপনার গাছে ফুল বা ফল ফুটে, ওদেরকে ভালোবাসলে ওরাও আমাদের ভালোবাসে। নয়নতারা ফুল গাছ আমার একটি গাছ থেকে কয়েকটি গাছ বিচি থেকে চারা হয়ে যাচ্ছে, হয়ে যায় সব সময় দেখি আপনার। এই দেখেন আর একটি ফুল গাছ, শীতে ফুল ফুটেছিল, এটার দুটো গাছ করেছি, আপনাদের ভিডিও অলরেডি দিয়েছি। পাথরকুচি ফুল গাছের এখনও ছোটো ছোটো ফুল মরে গিয়েও অনেকটা পরিমাণ আছে। হলুদ রঙ্গন ফুল গাছের অবস্থা খুবই খারাপজনক এবং বর্তমান ফুল ফুটতেছে কৃষ্ণচূড়ার, হলুদ কৃষ্ণচূড়া। এই আর একটি ফুল গাছ, এটা থেকে চারা করে জবা ফুলের মতন ফুল ফুটে। আর আমার এই দেখেন আরেকটি ফুল গাছ, এটা থেকে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ঝুলন্ত অবস্থা ফুল গাছে কিভাবে গাছ হয়ে গিয়েছে, পত্রলেখা ফুল গাছে এবং অফিস ফুল গাছে, গাঁদা ফুল গাছের আপনার বিচি থেকেই নিজে নিজে গাছ হয়ে গিয়েছে। এগুলা ফেলে দেব, রাখবো না। আর অনেক ফুল ফুটে, আপনার সকালবেলা আসলে দেখা যায় না পতলেখা ফুল গাছে ঝুলন্ত অবস্থায় এই ফুলগুলো আমি একটি বাঁশের ভিতরে দেখতে পাচ্ছেন আপনার কিভাবে রোপণ করেছি। এই দেখেন অনেক ফুল ফুটেছে আপনার অফিস ফুল এখন বিকেলবেলা তাই মজে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা ফুল কি বলেন তো আপনারা? এই হলো আমার হলুদ গোলাপ গাছ, লাল বড় গোলাপ গাছ মে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, বলতেছি না আপনাদের যত্ন নিতে পারতেছি না। এই হলুদ ফুল গাছ আর একটি বড় ফুল গাছ, সবচেয়ে সৌন্দর্যময় এখন এই ফুল গাছটা ফুটতেছে। একটি কলা ফুল গাছ এনেছিলাম, দেখতে পাচ্ছেন আবর্জনা অনেকটা হয়েছে। একটি গাছের যখন এনেছিলাম আপনাদের ভিডিও দিয়েছিলাম তখন একটি গাছ থেকে আলহামদুলিল্লাহ কয়টি গাছ উঠেছে, চারটি গাছ উঠতেছে, তিনটি বড় আর এই আর একটি ছোট। এটার ফুল ফুটে গিয়েছিল, আরেকবার দেখিয়েছি আপনাদের। এই দেখেন আরেকটি ফুল ফুটতেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন আরেকটি ফুল ফুটে গিয়েছে, খুব সুন্দর। কৃষ্ণচূড়ার এই দেখেন নিজে থেকে বিচি পরে উঠেছে। আমি এগুলা কিন্তু রোপণ করিনি, বিচি পরে নিজে নিজে। আমার আলহামদুলিল্লাহ অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছেন একটি ফুটে আছে, মিষ্টি আর ছায়ার কারণে। গোলাপি গোলাপ ফুল গাছ, এই লাল বড় গোলাপ ফুল গাছের কলি দেখতে পাচ্ছেন আপনারা। রঙ্গন ফুল গাছ, এটার ভিডিও শর্ট ভিডিও আপনাদের দেখিয়েছি, আবার কলি আসতেছে। আমি কিন্তু বারবার বলতেছি এই মুহূর্তে আমি যত্ন নিতেছি না, খুব কমই যত্ন নিতেছি, তারপরেও ফুল ফুটতেছে তার ঋতু অনুযায়ী। আর এই দেখেন মাধবীলতা ফুল গাছের ডালগুলা কোথায় থেকে কোথায় এসে যত ধরতেছে। তার গাছগুলো আমি দিয়েছিলাম মাধবীলতার গাছটার ডাল এইখানে নিচের দিকে তলে যাওয়ার জন্য। অনেক মাধবীলতা ফুল ফুটেছিল, কিন্তু দুদিন বৃষ্টি পানি দিতে পারিনি হিসাবে গাছগুলোর ডাল অনেকটা পরিমাণ মরে গিয়ে আবার তাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি মাধবীলতার ফুল ফুটতেছে, গাছটা অনেক বড় হয়ে ডালগুলো এইভাবে যাচ্ছে। আর পত্তলিকা ফুল এগুলার মাঝে রোপণ করেছিলাম, বা এই যে আপনার দেখতে পাচ্ছেন, এই দেখেন মাধবীলতা ফুলগুলা ফুটতেছে। আর একটি ফুল এই দেখেন ফুল ফুটতেছে। এই দেখেন আপনার ছাদ বাগানের অর্ধেক আপনাদের দেখাচ্ছি। এইটার ফুল অনেক ফুটেছিল, বৃষ্টির কারণে ঝরে গিয়েছে। আমার এইদিকে শুধু দেখতে পাচ্ছেন আপনারা, আগামী বছরের জন্য আমি রেখেছিলাম পাথরকুচি ফুল গাছ, ছায়ার ভিতরে পানিয়ে পচিয়ে ফেলতেছে। আর কয়েকটি স্ট্রবেরি ফুল ফল রেখেছিলাম, কয়েকটি গাছ ছিল স্ট্রবেরি গাছ, সব পানির জন্য রোদ দিয়ে মারা যাচ্ছে। আমি চেষ্টা করব আগামীকাল এগুলাকে চালের তলে নেওয়ার জন্যে।
এই দেখেন হরিঙ্গার মতন যেটা বলি ফুল গাছ, এটা ফুল ফুটেছিল, বর্তমানে এই ফুল নাই। এবং কাটা ক্যাকটাস যেটা বলে, খুব সুন্দর ক্যাকটাস ফুল গাছ, ফুল ফুটে। আলহামদুলিল্লাহ এই লটটা অনেকটা পরিমাণ উঠে গিয়েছে। ওটা দিয়ে আমি সিস্টেম করেছিলাম এইভাবে গাছটাকে। আর কি বলবো, আমার ছাদ বাগানের অর্ধেক আপনাদের ভিডিও দেখিয়েছি, মুরগাচুট গাছের দেখতে পাচ্ছেন অর্ধেক ভিডিও দেখাচ্ছি। আর এই দেখেন আমার মরিচ ফুল গাছটা নিচ থেকে উপরে চলে এসেছে। আর কি বলবো, ভালো থাকেন সবাই। আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সব সময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর দোয়া করবেন আমার ছাদ বাগানের জন্য, আমার জন্যে, রোদ্রের যেন আমি ছাদ বাগানের সেবা যত্ন করতে পারি বা নিজের সেবা যত্ন করতে পারি। আর কি বলবো, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।